আজকের ভিডিওটা শুরু করার আগে আমি তোমাকে একটু সতর্ক করতে চাই। হতে পারে আজকের ভিডিওটা দেখার পর তোমার রাতের ঘুম উড়ে যেতে পারে। এই ভিডিওটাকে নিজের রিস্কে দেখবে। কিছুদিন আগেই আমি গুগলে সার্চ করছিলাম একদিনে কতজন মানুষ পর্ন ওয়ার্ডটাকে সার্চ করে থাকে, আর এর অ্যান্সারটা দেখার পর তো আমার মাথায় ঘুরছিল। প্রতিদিন আটষট্টি মিলিয়ন সার্চ পর্নোগ্রাফি রিলেটেড হয়ে থাকে। আটষট্টি মিলিয়ন মানে এত বড় একটা সংখ্যা। ওয়েবুট নামের একটা ওয়েবসাইটের হিসেবে প্রতি সেকেন্ডে আঠাশ হাজার দুশো আটান্নটা লোক প্রতিদিন ইন্টারনেটে পর্ন দেখে। প্রত্যেক দিন তিন হাজার পঁচাত্তর ডলার পর্নোগ্রাফিতে মানুষ খরচ করে থাকে। আর শুধু তাই নয়, এই ওয়েবসাইটের রিপোর্ট অনুসারে আমেরিকাতে যত লোক পর্ন দেখে তার মধ্যে তেত্রিশ শতাংশ মেয়ে। আমরা প্রতিদিন প্রায় এটা চেষ্টা করি, এই আজ পর্ন দেখব না, আজ আমি মাস্টারবেট করব না, বরং এক্সারসাইজ করব, ব্রহ্মচর্য পালন করব। কিন্তু তবুও আমাদের মধ্যে বাসনার আগুন কোথাও না কোথাও জ্বলেই ওঠে। এখন প্রশ্ন হচ্ছে, এই বাসনা থেকে আমরা কিভাবে মুক্ত হব? আমি এর উত্তর তোমাকে অবশ্যই দেবো, আর তার সাথে সলিউশনও থাকবে একদম শেষে। তাই তোমার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখো, তাও কিনা তোমার জন্য। এবার আসি ওই প্রশ্নতে যে এই বাসনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবো। বন্ধু, এই রিলেটেড ইন্টারনেটে অনেক ব্লগ, আর্টিকেল, ভিডিও তুমি পেয়ে যাবে। প্রত্যেকে তাদের মধ্যে কেউ না কেউ তাদের রিসার্চ, তাদের স্টাডি, তাদের এক্সপিরিয়েন্স বা প্রাচীন গ্রন্থের হিসেবে কিছু না কিছু পরামর্শ তোমাকে দেবে যে এটা করো, সেটা করো, এটা খেও না, ওটা খেও না। কিন্তু এর মধ্যে কোনো জিনিসই তোমার অতটাও হেল্প করে না, কারণ আমরা শুধু এই জিনিসেই মাথা ঘামাই যে কাম বাসনা থেকে কিভাবে বাঁচবো, কিন্তু যেখানে আমাদের এর গোড়ায় যেতে হবে যে এত কাম বাসনা আসছে কোথা থেকে। দেখো বন্ধু, তোমাকে আমি যতই মোটিভেট করে দিই না কেন, যতক্ষণ না তুমি একটা জিনিসকে মাথায় না আনবে ততক্ষণ তুমি এই কাম বাসনা নামক শয়তানের থেকে কখনো জিততে পারবে না। তাই আজ আমার কথাকে মিলিয়ন ডলার অ্যাডভাইস হিসেবে ধরে নিজের খাতায় নোট ডাউন করে রেখে দাও। ইংলিশে একটা কথা আছে, if you can't convince them just confuse them. মানে যদি তুমি কাউকে তোমার কথায় না কনভিন্স করতে পারো তবে তাকে কনফিউজ করে দাও। আর তোমাদের সাথেও এটাই করা হচ্ছে। মাস্টারবেশন থেকে কিভাবে মুক্তি পাবে আর পর্ন অ্যাডিকশন থেকে কিভাবে বাঁচবে, এটার বিষয়ে তুমি ইন্টারনেটে অনেক ধরনের ভিডিও হয়তো দেখেছো, আর সাথে তুমি এমন ভিডিও দেখেছো হয়তো যেখানে তোমাকে পর্ন আর মাস্টারবেশন তো একটা নর্মাল জিনিস, এতে হেলথে কোনো এফেক্ট পড়ে না, এমন অনেক ওয়েবসাইট, ব্লগস বা এমন অনেক আর্টিকেল রয়েছে যেখানে বলা হয়েছে মাস্টারবেশন তোমার ফিজিক্যাল হেলথ অ্যান্ড মেন্টাল হেলথের জন্য অনেক ভালো। আর ঠিক এই কারণে তোমরা কখনো এটা ডিসাইড করতেই পারো না মাস্টারবেশন করব নাকি করব না, আর একদম শেষে তুমি সেটাই করো যেটা তুমি করতে চাও না। এখন আমি তোমাকে এই কথার একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, তো এরপরে ভিডিওটাকে ভালো করে মন দিয়ে দেখবে। একবার নিজের লাইফটাকে একটু রিওয়াইন্ড করো যে তুমি ব্রহ্মচর্য ভিডিওটা কতদিন আগে দেখেছো, হয়তো দুদিন অথবা এক সপ্তাহ আগে। আচ্ছা, ভিডিও দেখার পর তুমি কি এটা ভেবেছিলে আজ থেকে মাস্টারবেশন বন্ধ? আর তার কিছুদিন পর তোমার মাথায় সেক্সের চিন্তা এসেছিল? সবচেয়ে বড় কথা, এই খেয়াল তখন এসেছে যখন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে কোনো বাজে অশ্লীল কিছু দেখেছো বা কোনো সফট পর্নোগ্রাফি টাইপের কিছু দেখে ফেলেছিলে। আমি জানি অনেক মানুষ এই জিনিস এক্সপিরিয়েন্স করেছে, কিন্তু তুমি কি জানো তোমার সাথে এমনটা কেন হচ্ছে? এটার অ্যান্সার দেওয়ার আগে তোমার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট যে তুমি হান্ড্রেড পারসেন্ট অ্যাটেনশনের সাথে ভিডিওটাকে দেখো, কারণ যদি তুমি একবার এটাকে বুঝে যাও তাহলে কাম বাসনা নামক শয়তানটা আর তোমাকে জ্বালাবে না। দেখো, মনোবিজ্ঞানের দুনিয়াতে একটা নিয়ম আছে, যে কাজ তুমি বারবার করবে সেটা তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে, সে তুমি ওই কাজটাকে জেনে বা না জেনে করো না কেন। মাস্টারবেশনের গল্পটাও ঠিক এই রকম, বারবার মাস্টারবেশনের ফলে তোমার শরীর ওটার অভ্যস্ত হয়ে যায় আর তুমি অটোমেটিক তোমার মাথায় তোমার চিন্তায় বাজে নোংরা ভাবনা চিন্তাকে নিয়ে আসো। তো এটা থেকে বাঁচার একটা ভালো আর সহজ রাস্তা রয়েছে, তো সেই রাস্তা আমি তোমাকে বলবো। তার আগে তোমাকে আরও একটা ফ্যাক্ট বুঝিয়ে দিচ্ছি। মাস্টারবেশনের ইচ্ছেকে যত তুমি ভেতরে দাবাবে, মানে দফন করবে, তত সেটা তোমার মাথায় আরও চেপে বসবে। আর এই কথা অনেক এক্সপিরিয়েন্স থেকে সামনে এসছে। আমরা যখন কোনো জিনিসের বিষয়ে ভাবি, বিশেষ করে একটা ইন্টেন্স ফিলিংসের বিষয়, যেটা কিন্তু অনেক শক্তিশালীভাবে আমাদের মাথায় প্রভাব ফেলে, হস্তমৈথুনের ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়ে থাকে। আমরা হস্তমৈথুনকে থামানোর জন্য জি জান দিয়ে চেষ্টা করে যাই, আর তাই জন্য ওই বাজে ভাবনা আরও মজবুতভাবে আমাদের মাথায় বাসা বেঁধে নেয় এবং মনে কামের ইচ্ছে জেগে ওঠে। যদি তুমি এই চক্র থেকে বেরিয়ে আসতে চাও তবে এর একটাই রাস্তা রয়েছে, বাজে ভাবনাকে ভালো ভাবনাতে রিপ্লেস করে দেওয়া। যখন গাড়ির টায়ার ঘষে যায় তখন আমরা কি করি? রিপ্লেসমেন্ট। এখানেও এটাই করতে হবে। তুমি যদি বাজে নোংরা ভাবনা থেকে মুক্তি পেতে চাও তো ভালো ভাবনা তুমি তোমার মস্তিষ্কে ভরে ফেলো। এটা ভাবো তোমার জন্য জীবনে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি জিনিস রয়েছে, মা বাবা, ফ্যামিলি, বন্ধু বান্ধব, জব, বিজনেস, যেটা তোমার জীবনে বেশি ইম্পর্টেন্ট সেটার বিষয়ে ভাবা শুরু করো। যদি তুমি একজন স্টুডেন্ট হও তবে তুমি এটা ভাবো লেখাপড়া করে তুমি কোন জবটা করতে চাও, তোমার জীবনে যে গোল রয়েছে তার বিষয়ে ভাবো, নিজেকে পিছনে ফেলে রেখো না। তোমার বাবা মার তোমাকে নিয়ে অনেক স্বপ্ন আছে, আর তুমি সেটা নষ্ট কিছু সস্তা নোংরা ভিডিও দেখে করবে। ছি, লজ্জা করে না? আমি জানি বন্ধু তোর ভেতরে অনেক জেদ আছে, নইলে তুই এই অবধি ভিডিওটাকে দেখতি না। আজ ইন্টারনেট আমাদের বোকা বানাচ্ছে, আমাদের নেশায় জর্জরিত করছে। আমি বলছি তুই পারবি এখান থেকে বেরোতে। হ্যাঁ তুই পারবি, তোর উপর আমার বিশ্বাস আছে। If you think, if you can. এখন আমাদের মধ্যে অনেকের motivation level, self confidence level এতটা নিচে নেমে গেছে যে তারা সোজাভাবে দাঁড়িয়ে লোকের সাথে কথা বলতে পারে না, শরীরে এনার্জি পায় না, সারাদিন অলস ভাব তাদের মধ্যে কাজ করে। পর্ন দেখে দেখে মাস্টারবেশন করে করে শরীরে বিন্দুমাত্র এনার্জি বেঁচে নেই। এখন যদি তুমি আমার কাছে জানতে চাও এখন আমি কি করব, তবে আমি বলবো ব্রহ্মচর্য পালন করো। ব্রহ্মচর্যের উপকারিতা যদি না জানো তবে এই বুকটা পড়ো, অবশ্যই পড়ো। এটা তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট যারা ব্রহ্মচারীর বিষয়ে পুরো জ্ঞান নিতে চায়। আর এই বইটির ইবুক হোয়াটসঅ্যাপ থেকে তুমি নিতে পারবে শুধুমাত্র এগারো টাকা দিয়ে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বইটি নিয়ে পড়ো। অর্ডার করার বারো ঘন্টার মধ্যে বইটি তুমি পেয়ে যাবে। এই বইটিতে তুমি সংযমের প্রয়োজনীয়তা, গোপন কথা, ব্রহ্মচর্য, আত্মসংযম, সত্য বনাম ব্রহ্মচর্য, পবিত্রতা, জীবনী শক্তি সঞ্চয়, আত্মকথা, জন্ম নিরোধ, শেষ কথা, এই এতগুলো চ্যাপ্টার পেয়ে যাবে। এই বইটির দাম বহুমূল্য। এটাকে জাস্ট এগারো টাকাতে দেওয়ার কারণ হলো যাতে সবাই এটা পড়ে, এর থেকে অনেক কিছু ভালো জিনিস জানতে পারে ও বুঝতে পারে। ফ্রিতে যদি দেওয়া হতো তবে এর কদর কেউ করতো না। তাই এগারো টাকায় যার ইচ্ছে হবে সে নিতে পারো, যার ইচ্ছে হবে না সে নেবে না। তবে আমি এটা বলতে পারি, মাত্র ওই কিছু পয়সা দামে তুমি এমন একটা মহামূল্যবান বই তুমি তোমার জীবনে পড়বে যেটা তুমি তোমার জীবনে আগে কখনো পড়োনি। এটা প্রত্যেকের পড়ার দরকার আছে। এরপর যেটার বিষয়ে বলবো, পর্ন দেখার ইচ্ছে বা মনে বাজে ভাবনা আসলে সেটাকে কিভাবে রিপ্লেস করবে। দেখো, হয়তো তোমায় অনেকে বলবে মনে যখন ওই ইচ্ছে জাগবে তখন একা থেকো না, কোথা থেকে ঘুরে আসো, সবার সাথে গিয়ে বসো। বাট তবুও আমাদের কিন্তু রিলিফ আসে না, ওতে কোনো কাজ হয় না অ্যাকচুয়ালি। ওই জ্বালা আমাদের জ্বালাতেই থাকে। তো এর জন্য আমাদের হেল্প করবে কে? Binaural beats. Binaural beats হলো এক ধরনের ব্রেন ওয়েভ যেটা সম্পূর্ণ তোমার মস্তিষ্কে গিয়ে কাজ করে। এটা এমন ধরনের কিছু ওয়েভ হয়ে থাকে যেটা তোমার মস্তিষ্ককে পুরোপুরিভাবে বদলে দিতে পারে। এই বিটস পাঁচ রকমের হয়: gamma, beta, alpha, theta, delta. Gamma, এই ওয়েভটি ব্রেনের কগনিটিভ ফ্লেক্সিবিলিটিকে বাড়ায়, ফোকাস আর থিঙ্কিং পাওয়ার বেড়ে যায়। বিটা, এই ওয়েভ ব্রেনের লজিক্যাল থিঙ্কিংকে পাওয়ারফুল করে তোলে। আলফা, এই ওয়েভটি ব্রেনকে শান্ত করে, ব্রেনের ক্রিয়েটিভিটি বুস্ট করে, ইভেন নতুন ইনফরমেশনকে অ্যাবজর্ব করার ক্ষমতাকে বাড়ায়। থেটা, এই ওয়েভটি মেমোরি, ইমোশন, সেন্সেশন, ক্রিয়েটিভিটিকে বুস্ট করে, ইভেন প্রত্যেকটা জিনিসকে সেন্স করার ক্ষমতা আরও বাড়িয়ে তোলে। ডেল্টা, এই ওয়েবটি যাদের ভালো করে ঘুম হয় না বা ঘুম থেকে ওঠার পরও মাথা ভারী হয়ে থাকে, পুরো রিল্যাক্স হয় না ব্রেন, সেটাতে এটা ভালো কাজ করে। ডক্টররা এটার ব্যবহার করে থাকে পেশেন্টদের ডিপ ঘুম এনে দেওয়ার জন্য, বাট আমরা এটা ব্যবহার করতে পারি আমাদের নিজেদের জন্য। এটাকে যে কোনো ফাঁকা সময় শুনতেই পারো, শুধু কানে একটা হেডফোন লাগিয়ে যেটা তোমার প্রয়োজন সেই ওয়েবটাকে তুমি চালু করে নাও। এগুলো সব আলাদা আলাদা ফ্রিকোয়েন্সির হয়, যেমন গামা, থার্টি ফাইভ হার্টসের হয়ে থাকে, বিটা থার্টিন থেকে থার্টি ফাইভ হার্টসের মধ্যে হয়, আলফা ফোর থেকে এইট হার্টসের মধ্যে হয়, ডেল্টা জিরো পয়েন্ট ফাইভ থেকে ফোর হার্টসের মধ্যে থাকতে হবে। আর এই ফ্রিকোয়েন্সি মানুষের মস্তিষ্ককে আরও মজবুত বানিয়ে দেয়। ইউটিউবের বাইনোরাল বিটস কাজ করে না, কারণ ইউটিউব প্রত্যেকটা অডিওকে কম্প্রেস করে দেয়, ইভেন প্রত্যেকটা অডিওকে ওয়ান টোয়েন্টি এইট কেবিপিএস কোয়ালিটিতে এনে দেয়, যার ফলে তার এফেক্টিভনেস প্রায় শেষ হয়ে যায়। তাই জন্য আমি আমাদের কম্পোজার টিম দিয়ে প্রত্যেকটা বাইনুরাল বিটকে নিখুঁতভাবে তোমাদের জন্য তৈরি করিয়েছি। ইভেন প্রত্যেকটার হার্টস একদম নিখুঁত, আর যেটা অন্য বাইনুরাল বিটসগুলোর থেকে তোমাদের ব্রেনে খুব তাড়াতাড়ি এফেক্টও ফেলবে। তুমি এটাকে ব্যবহার করার পর তুমি নিজেই তোমার মধ্যে পরিবর্তন দেখতে পারবে। এটা তৈরি করতে অনেক সময়, অনেক পরিশ্রম লেগেছে, কিন্তু তবুও তোমাদের জন্য আমি এটার দাম যতটা কম করা যায় সেটাই করেছি, কারণ তোমাদের মধ্যে অনেকজন স্টুডেন্ট। আমি এটার কোনো অ্যাপ তৈরি করিনি, যদি করতাম তবে হাজার টাকার ওপরে চলে যেত। তাই শুধুমাত্র নাইনটি নাইন রুপিসে তোমরা এটা তিনটে আলফা বিটা গামা বিটসটা পাবে, আর ওয়ান টোয়েন্টি নাইন রুপিতে পুরো পাঁচটা alpha beta gamma theta delta পুরো পাঁচটা বিটি পাবে। হোয়াটসঅ্যাপে অর্ডার করে তোমরা এই ওয়েবগুলো নিতে পারো। পেমেন্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভার হয়ে যাবে। যারা বাইরের কান্ট্রি থেকে আছো তারা পেপ্যালে পেমেন্ট করে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেলে পাঠিয়ে অর্ডার করতে পারো। শুধু কিছু অল্প দামে অনেক ভালো কিছু তুমি সারা জীবনের জন্য পেতে পারো, যেটা তোমার ফিউচারেও অনেক কাজে দেবে। যখন মনে পণ দেখার ইচ্ছে জাগবে তখন আলফা ওয়েভ আর বিটা ওয়েভটাকে হেডফোনে প্লে করে শোনো। যখন ঘুমের সময় ওই চিন্তা আসবে বা ঘুম আসে না অনেকের এই চিন্তার জন্য, তখন ডেল্টা ওয়েভটাকে প্লে করে শোনো। যখন পড়াশোনা বা কোনো কাজ করতে বসবে তার আগে গামা থিটা ওয়েভটাকে শোনো। পনেরো মিনিট লাগবে, আর তারপর তোমার মাইন্ড দেখবে কিভাবে চেঞ্জ হয়, জাস্ট আমেজিং লাগবে তোমার। আর ঠিক এইভাবে আস্তে আস্তে ওই নোংরা অভ্যাস থেকে তুমি বেরিয়ে আসতেও পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। ভিডিওটা ভালো লাগলো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, get fit, stay healthy.